ও মুসলমান, 50টা বছর কোরআনের খেদমত করলেন, রাজনৈতিক প্রতিহিংসার কারণে তারে ধর্ষক বানাইলা, তারে ডাকাত বানাইলা, তারে জেলের মধ্যে ঢুকাইলা। এই পেকুয়াবাসী, খাতা কলমে লিখে নাও, আল্লাহর ওলি আজ থেকে 20 বছর আগে বলেছিল, আমি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে একটা কালো মেঘ দেখতে পাচ্ছি। আমি উত্তর গগনে কালো, ঘন কালো মেঘ দেখতে পাচ্ছি। তোমরা জাতি যদি সজাগ সচেতন না হও, তোমাদের উপরে এমন ঘন গাঢ় কালো অন্ধকার তোমাদের উপরে নেমে আসবে, যার সুবহে সাদিক হওয়ার কোনো সম্ভাবনা নাই, যার সুবহে সাদিক হওয়ার কোনো সম্ভাবনা নাই। ভাই, আমি কিন্তু পলিটিক্যাল কোনো কথা বলি নাই, কারো নাম বলি নাই, কারো কিছুই বলি নাই, বলি না, বলবো না। তবে যেই মাহফিলে হকের কথা বলা যায় না, এরকম মাহফিল দেওয়ারও কোনো দরকার নেই। প্রশাসনকে শ্রদ্ধা করি, সম্মান করি, তোয়াজ করে কোনো কথা বলা যাবে না। হয় মাহফিল করতে না দিলে কথা জবান বন্ধ করে রাখবো, তারপর তোয়াজ করে কাউকে কথা বলবো না। চোরের মনে পুলিশ পুলিশ থাকে, আমরা হক কথা বললেই কিছু লোক ধারণা করে রাষ্ট্র আর রাজনীতি নিয়ে আমরা কথা বলি। কথা ঠিক কিনা জোরে বলুন। তবে আমরা জানি ভাসুরের নাম নেওয়া শোভনীয় নয়, আমরা জানি ভাসুরকে, তার নাম জানি, কিন্তু ভাসুরের নামটা মাইক দিয়ে নেই নাই। মাইক দিয়ে কি একবারও ভাসুরের নাম নিছি আমি? একবারও কি আমি কোনো ভাসুরের নাম নিছি? আমি তো একবারও ভাসুরের কোনো নাম নেই নাই। কামরুল ইসলাম সাঈদ বলতেই থাকবো। জেলের বাহিরে থাকলেও বলবে, জেলের ভিতরে থাকলে বলবে, মাহফিল করতে দিলেও বলবে, মাহফিল না করতে দিলেও বলবে। কামরুল ইসলাম সাঈদ শুধু খানকার পীর নয়, কামরুল ইসলাম সাঈদ হকের পক্ষে কথা বলবে। আমি এমন বাবার সন্তান, আমার বাবা পীর হয়ে আজীবন ভণ্ড পীরের বিরুদ্ধে কথা বলেছে। সুতরাং হকের পক্ষে কথা বলবোই বলবো ইনশাআল্লাহ। কোরআনুল কারীমের সূরা মায়েদা 35 নম্বর আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। তিনটা কথা আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেছেন। তিনটা কথার মধ্যেই আমি সীমাবদ্ধ থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে বিশ্বাসীরা, ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তার কাছে নাজাতের জন্য একটি উপলক্ষ তোমরা গ্রহণ করো, ওয়াজাহিদু ফি সাবিলিহি, আর তার রাস্তায় চেষ্টা প্রচেষ্টা সংগ্রাম জিহাদ করো, লাআল্লাকুম তুফলিহুন, এর দ্বারাই তোমরা সফল কাম হবে, কামিয়াবি হবে।